Hello everyone, good morning. আজকে আইছি বাড়িতে, আজকে না, কালকে রাত্রে আইছিলাম বাড়িতে। অনেক মাস পরে আইছি বাড়িতে থাকতে। আর আমার অবস্থা দেখতে বিধ্বস্ত আমার দেখো না, আমি খাইতেছি চাউমিন। আজকে হইতেছে চাউমিন বানানি সকালবেলার ব্রেকফাস্ট। যেহেতু ঘড়িতে 10টা বাজতেছে, আজকে ভেজ ভাবেই বানাইতেছি। কিতা কিতা আছে? বাঁধাকপি, ক্যাপসিকাম, সয়াবিন, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে আছে চাউমিন। আর এদিকে আছে অ্যাসিস্ট্যান্ট, তারে কাজ শিখাইতেছে, তারে কিছু সয়াবিন একটু কাটতে কাটতে দিত সুন্দর করে। এই যে তাই কাজ শিখতেছে। আর এদিকে আছে তারা দুইটা বর্ডার বর্ডার, একজন আমার সবজি কেটে দিচ্ছে আর একজন বটবট করতেছে, তাইনও কাজ করছে। তো চাউমিনটা রেডি করি, তারপর আজকে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করব। প্রথম ভাবছিলাম ডিমটা দিতাম না, তারপরে ভাবছি যে না, চাউমিনটা ঠিক ডিম না দিলে জমতাছে না। এদিকে দুইটা ডিমও অ্যাড করলাম। চিকেন আছে ঘরে, বাট চিকেন দিছি না, সয়াবিন দিয়ে করুম, দেখি কেমন হয়। কি, ঠিক আছে নি?
এখন চাউমিন তৈরি হয়ে গেছে।
জোরে করে সবাই শুনতো না।
আর কত জোরে?
এই যে চাউমিন এক কড়াই, চলো। শান যা তুই, ফালাই দিবি, শানের অবস্থা দেখ। যা, যা, যা। আমি আইতাছি, তুই আমার দিকে আইছিস কি, যা তুই। চাউমিন রেডি, এবার এদিকে বুম। তোমার দিতাম মানে আমরা সকালে ব্রেকফাস্ট, যারা সকালে ভাত খাইবো তারা চাউমিন পাইতো না, আর যারা ভাত খাইতো না তারা চাউমিন পাইবো, ঠিক না? জনসংখ্যা বেশি। হ্যাঁ, দোকান থেকে না খাও গেলে আমারটা খাই দাও, দোকান থেকে ভালো করে খাই দেবা। আর বাটি লাগবো, আসেনি এদিক দিয়া? বা প্লেট, সাদা প্লেট দিলে হয়েছে। দেয়া তো প্লেট। বাড়িটি যারা যারা খাইতারা না, এমনি করে তারা লেগে। এখন চাউমিন বাড়া হইতেছে। কেমন হয়েছে আমি কইতাম পারি না। হ্যাঁ, তো ফুটি মুস্তাছি। এই যে, মানে রেখে দো। হিরাত দো। বন্ডক করন যে কষ্ট, সম পরিমাণে বন্ডক যে কষ্ট।
এই চামচটা সরা।
চামচ সরা, তো চামচ তোর এখন দিতেছি বুঝি। বন্ডক করন সবচেয়ে কষ্ট, সবাই মিল্লা যেদিকে আছি। কারনি বেশি হইছে, কারনি কম হয়ে গেছে গা।
আমার কম।
চাউমিন। সস কিন্তু দেওয়া হইছে না, সস ছাড়াই সবাই লেগে গেছে গা। কেমন হইছে? কিরে?
সেরা জমে উঠেছে।
তোদের মুখ উঠে না। কেমন হইছে গো? তো দাদা ভাই যদি কয় ঠিক হইছে, তাহলে ঠিক আছে। আর তুই? সানা কেমন হইছে? সানা তো খাইছে না, না। সবার লেগা বাইরে রাখছি, খাওয়াই না অভাব। আমি খাইতেছি। বাবু একটু টেস্ট করতে ভালো আছিল।
তোর বাড়ির দিকে নজর দিয়ে রাখছে কেউ? সারা ঘুরে বই দিকে পারে, এ সারা ঘুরে বই আছে। সারা কুতুরা দিয়া লাল নালে পেটটা ব্যথা করবো তোর। কিতা করবো দেখাই তারা নালে তোর দাদা ভাই সাইডে বই রইছে, খালি করে দিব। কি হোক কাকিমণি, কেমন হইছে? লেমন আসেনি, কায় না দাদা ভাই গিয়া পাহারা দিতাছে, তাই ক্যাপসিকাম ফালাই দে, সয়াবিন ফালাই দে, শান বুঝছস? দাদা ভাই পাহারা দিতেছে বাড়ির দিকে, মা সানা তোর বাড়ির দিকেই নজর, তোরা খাওয়াই বইয়াসকা। চাউমিন তো খাওয়া হইছে, একজন এখনো চাউমিন খাইছে না, একজনের অপেক্ষায় আমি এখনো প্লেট লিয়ে বই রইছি। এই পাবলিক সিদির তার কাকের মতো তারা খাওয়ানোর টাইমই হয় না।
ডিম আনছিলি?
ডিম আনছি, ডিম দিছি দুইটা। ডিম, সয়াবিন, বাঁধাকপি, ক্যাপসিকাম, তারপর আলু দিছি না, এত সবজির লগে আলু দিয়ে লাভ আছে? তারপরে কিতা দিছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব দিয়া। খাওয়ানি চিনি? বাদাম আছে তো, বাদাম কোন সময় করুম, বাদামের কথা ভুললেও গেছি গা আমি। আজকে সকালবেলা ব্রেকফাস্টের ব্লগ এদিকে শেষ করতেছি। রান্নাঘরে অনেক রান্না বান্না চলতেছে, পরে দেখামু। এখন এতটুকুই, টাটা।